আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2024 সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদেরকে আমাদের 10 minute madrasah bd-তে সুস্বাগতম। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সকল বিষয়ের সাজেশান ভিডিও পাওয়ার জন্য আমরা সংক্ষিপ্ত আকারে সাজেশান দিয়ে থাকি প্রতি বছরের না, এবারও আমরা কিন্তু সাজেশান দিচ্ছি। তো যেহেতু আপনারা সাজেশানগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, এভাবে কেউ কিন্তু দেবে না এবং সবাই কিন্তু পেড ভার্সন, আপনাদের সাজেশান কিন্তু বিক্রয় করা, আমরা কিন্তু কোনো সাজেশান বিক্রয় করি না, আমরা সকলের জন্য উন্মুক্ত একদম ফ্রিতে সাজেশান দিয়ে থাকি। তো সর্বশেষ আপনাদের কাছে একটা বিষয় কামনা করব, সেটা হচ্ছে আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই প্রত্যেকে কিন্তু একটি করে লাইক দিবেন এবং কোনো বিষয়ে যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজে আপনারা কিন্তু জয়েন করতে পারেন। তো আজকে আমরা ফিকহ প্রথম পত্রের আমরা সংক্ষিপ্ত সাজেশান দিব, তো সেটি আমরা এখন শুরু করছি। প্রথমে আমরা জানব যে মানবন্টন মোট 7টি প্রশ্ন থাকবে। এগুলো কিন্তু ব্রড প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন, 7টি প্রশ্ন প্রশ্নের মধ্যে থাকবে। 7টি প্রশ্নের মধ্যে আপনাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা যে প্রশ্নগুলো যে দুটি টিক মার্ক অর্থাৎ লাল কালি দিয়ে যে টিক মার্ক করছি সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম আমরা 5টি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নে হচ্ছে 20 নাম্বার করে এবং আমরা এই জন্য সিলেকশন করেছি অর্থাৎ আমরা সাজেশান দিয়েছি মাত্র 11টি, অর্থাৎ 5টি প্রশ্নের জন্য 11টি প্রশ্ন যদি আপনারা পড়েন তাহলে কিন্তু 5টি প্রশ্ন আপনারা কিন্তু কমন ফেলতে পারবেন। তো আপনাদের হাতে কিন্তু এক মাস এখনও কিন্তু 26 দিন সময় কিন্তু হাতে রয়েছে। তো এই জন্য অনেক সময় আপনারা এই সময়ের মধ্যে কিন্তু যে সিলেবাস সংক্ষিপ্ত যে সম্পন্ন করেন এবং যারা যারা এই প্রশ্নগুলো আপনাদের কমন আছে বা আপনারা আগে পড়েছেন আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা যে প্রশ্নগুলো সিলেকশান করে দিয়েছি এই প্রশ্নগুলো যদি আপনাদের আগে থেকে পড়া থাকে তাহলে আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন কয়টি পড়া আছে, আর বাকিগুলো আপনারা কিন্তু অনেক সময় আছে, এই সময়ের ভিতরে কিন্তু আপনারা শেষ করতে পারবেন। যেহেতু ফিকহ প্রথম পত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, এটা হচ্ছে ইসলামিক আইনশাস্ত্র। এই শাস্ত্রে শুধু পরীক্ষা পাশের জন্য নয়, আপনার কিন্তু একজন মুসলমান হিসেবে, একজন আলেম হিসেবে আপনাকে অবশ্যই ইসলামের যে বিধানগুলো, ইসলামের যে নীতিমালাগুলো এবং ইসলামের যে আইনগুলো আপনাকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে। তো এই জন্য একটু সময় নিয়ে, যেহেতু এক মাস এখনও আপনার হাতে এক মাস 26 দিন সময় বাকি রয়েছে, এই সময়ের ভিতরে আপনি সিলেবাসটি সম্পন্ন করার চেষ্টা করবেন। আমরা খুব সংক্ষিপ্ত আকারে মাত্র 11টি প্রশ্ন আপনাদের জন্য দিয়ে দিয়েছি। তো আমাদের চ্যানেলটি এই জন্য সেরা যে আমরা আমাদের চ্যানেল থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সাজেশান দিয়ে থাকি এবং আমরা কোনো পেড ভার্সন এ পর্যন্ত আমরা দিইনি। তো ভালো লাগলে অবশ্যই।